সামনে যে ফুলটা দেখতে পাচ্ছি, আমরা সামনে যে ফুলগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ক্যাশিয়া আলাটা। এই ক্যাশিয়া আলাটা ফুলটা ঠিক এই সময়ই ফোটে। রাস্তার ধারে মনে হয় যে একদম সোনা ছড়িয়ে রেখে দিয়েছে, সোনার বর্ণের একদম হলুদ, মানে একদম কাঁচা সোনা, একদম দুর্দান্ত কালারটা, ভীষণ ভাল লাগে। এবং এগুলো মানে সবচেয়ে মানে আমাদেরকে মোহিত করে যে এর কালারটা, এবং সবচেয়ে বড় ব্যাপার এর যে গঠনটা মনে হচ্ছে যেন সেই বটল ব্রাশের মতো। সেই বটল ব্রাশ, দেখো একটু ইয়ে করে জুম করে দেখাচ্ছি, একদম বটল ব্রাশের মতো, হ্যাঁ, সত্যিই দেখার মতো এই যে ফুলগুলো। হ্যাঁ, আমাদের এই প্রকৃতিতে সব কিছুই তো আছে, আমরা এগুলোকে ঠিক মতো নজর দিই না। তা আমরা যদি নজর দিই তাহলে জানতে পারবো যে আমাদের প্রকৃতি কত দিয়েছে, হ্যাঁ কত দিয়েছে, আমাদেরকে ভরে দিয়েছে বলা যায়। তা এটা আমরা দেখে নিচ্ছি যে কি সুন্দর লাগছে, দেখো তো হাওয়া দোলায় দুলছে, হাওয়ার দোলায়। আমরা সামনে থেকে দেখছি, আরও কাছে থেকে দেখছি, দেখো কি দারুণ লাগছে, মন ভরিয়ে দিচ্ছে একদম, দারুণ লাগছে ফুলগুলো, মানে অসাধারণ সুন্দর ফুল রাস্তার ধারে ধারে। এই সময় ঠিক শরতের এই সময়টাতেই সেপ্টেম্বর মাসের প্রথম দিকে এই ফুলটা ফুটতে লাগে। এগুলো ঠিক আমরা অনেকে শিক্ষক দিবস পালন করি, আগামীকাল যে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসের সময়ে এই ফুলগুলো আমরা খুব বেশি ব্যবহার করি। অনেক সময় এই ফুলের তোড়া বানিয়ে আমরা শিক্ষকদের হাতে তুলে দিই, দারুণ লাগে দেখতে। যদিও বুনো গন্ধ আছে ফুলটাই, হ্যাঁ ফুলটা একটা বুনো গন্ধ আছে, কিন্তু ফুলটা দুর্দান্ত দেখার মতো এবং আমাদের চোখ ঝলসে যাবে আর কি, এবং দেখতে হবে খুব নিখুঁতভাবে। বন্ধুরা ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।